আল্লাহ তোমাকে সম্মানীদের কাতারে দাঁড় করাবো, সেদিন তুমি সম্মান পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। রব্বি জুল জালাল বলেন, বান্দা, হাসরের ময়দানে যেদিন মা মেয়েকে পরিচয় দেবে না, মেয়ে মাকে পরিচয় দেবে না, ভাই বোনকে পরিচয় দেবে না, বোন ভাইকে পরিচয় দেবে না, স্বামী স্ত্রীকে পরিচয় দেবে না, স্ত্রী স্বামীকে পরিচয় দেবে না, বাপ ছেলেকে নয়, ছেলে বাপকে নয়, কেউ কাউকে পরিচয় দেবে না, সব নিজের জন্য কাঁদবে। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ সেদিন তোমাকে ক্ষমা করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইমানদার দুনিয়াতে বাঁচতে গেলে যেটা বড় সমস্যা হয়ে যায়, দুনিয়াতে বাঁচতে গেলে যেটার বড় প্রয়োজন হয় রিজিক, রুজি। আল্লাহ পাক বলেন, ইমানদার দুনিয়াতে তুমি যতদিন থাকবে রুজির টেনশন চিন্তা তোমাকে নিতে হবে না, আমি আল্লাহ তোমাকে হালাল রুজির ব্যবস্থা করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনটি পুরস্কার আল্লাহ দেবে। প্রথম পুরস্কার হলো আল্লাহ ইমানদারের সম্মান, ইমানদারের মর্যাদা, ইমানদারের মর্তবা আমার আল্লাহ বুলন্দ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয়, হাসরের ময়দানে আমার আল্লাহ ইমানদারকে ক্ষমা করে দেবেন। আর তৃতীয় পুরস্কার হলো আমার আল্লাহ ইমানদার দুনিয়ার জমিনে যতদিন থাকবে আমার আল্লাহ ইমানদারের রুজির ব্যবস্থা করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদারের দাম রয়েছে, ইমানদারের মূল্য রয়েছে। আল্লাহ পাক কোরআনুল হাকিমে যে জায়গাতে ওয়াদা করেছেন ইমানদারের কাছে করেছেন, বেঈমানের কাছে করেননি, কাফেরের কাছে করেননি। আমার আল্লাহ জান্নাতের ওয়াদা করেছেন ইমানদারের কাছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বড় সুন্দরভাবে শোনাচ্ছেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদান ওয়া রিজওয়ানুম মিনাল্লাহি আকবার, যালিকা হুয়াল ফাউজুল আযীম। রব্বি জুল জালাল শোনাচ্ছেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ পাক বলেন, আমি ইমানদার নারী এবং পুরুষ উভয়ের কাছে আমি আল্লাহ অঙ্গীকারবদ্ধ হলাম, আমি আল্লাহ ওয়াদা করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের ওয়াদা করলেন? আল্লাহ পাক শোনাচ্ছেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক বলেন, ইমানদার নারী এবং পুরুষ উভয়ের কাছে আমি আল্লাহ জান্নাতের ওয়াদা করলাম, যে জান্নাতের তলদেশ থেকে আমি আল্লাহ নদ নদী প্রবাহিত রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমার বান্দা দুনিয়ার জমিনে বিল্ডিং বালাখানা তৈরি করতে বড় ভালোবাসতো, আমার বান্দা দুনিয়ার জমিনে ঘর বাড়ি তৈরি করতে বড় ভালোবাসতো, আমার বান্দা দুনিয়ার জমিনে ঘর বেঁধে বসবাস করতে খুব পছন্দ করত। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ ইমানদারকে এত ভালোবাসি, এত মহব্বত করি, আমি আল্লাহ ইমানদারকে খুশি করার জন্য, তার পছন্দ হওয়ার জন্য আমি আল্লাহ জান্নাতের মধ্যে সুন্দর সুন্দর ঘরের ব্যবস্থা করে রেখেছি। আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদান। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ জান্নাত আদানের মধ্যে ইমানদারদের জন্য পবিত্র ঘরের ব্যবস্থা করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের প্রাসাদ বলছে, গোটা দুনিয়া যদি বিক্রি করে দেওয়া হয়, জান্নাতের যে সমস্ত ঘরগুলো তৈরি করা হবে, ওই ঘরের একটা ইটের দামও হবে না। গোটা দুনিয়া বিক্রি করে দিলে জান্নাতের ঘরগুলোর একটা ইটের দাম হবে না। আল্লাহ পাক এই ইমানদারের জন্য জান্নাতের মধ্যেই বড় বড় প্রাসাদ তৈরি করে রাখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মতি মুক্তা দিয়ে সাজানো থাকবে, সোনার উপর ইট দিয়ে গাঁথা হবে, জামরাত পাথর দিয়ে গাঁথা হবে, সুন্দর করে জান্নাতকে সাজানো হবে। জান্নাতের মধ্যে আল্লাহ পাক দামি দামি পোশাকের ব্যবস্থা করবে। জান্নাতের মধ্যে আল্লাহ পাক সুস্বাদু খাদ্যের ব্যবস্থা করবে। আল্লাহ পাক জান্নাতের মধ্যে দামি দামি পাহাড় রাখবেন, মতিমুক্তার পাহাড়, তার বুক চিরে ঝর্ণা লাভিয়ে দেবে। ইমানদাররা সব আয়েশ আরাম উপভোগ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, ইমানদার জান্নাতের মধ্যে যত মূল্যবান পোশাক আছে সব পোশাকগুলো পরিধান করবে। ইমানদার জান্নাতের মধ্যে যত দামি দামি বাড়ি আছে সব বাড়িতে বসবাস করবে। ইমানদার জান্নাতের মধ্যে যত সুস্বাদু খাদ্য আছে সব খাদ্য তারা ভক্ষণ করবে। তারা যতটা না খুশি হবে, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যখন ইমানদারকে দর্শন দেব, আমি আল্লাহ যখন ইমানদারকে দিদার দেব, ইমানদার বেশি বেশি খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক জান্নাতের মধ্যে ইমানদারদের সাথে সাক্ষাৎ করবেন, দেখা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়ারিজওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। আমার ইমানদার বান্দা জান্নাতের মধ্যে আয়েশ আরাম করবে, সমস্ত রকমের শান্তি তারা উপভোগ করবে। তারা যতটা না তৃপ্তি পাবে, যতটা না খুশি হবে, আমি আল্লাহ যখন তাদের দিদার দেব, যখন তাদের সাথে সাক্ষাৎ করব, তারা কোটি কোটি গুণে বেশি খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছেন, যালিকা হুয়াল ফাউজুল আযীম, এরাই হলো বড় ভাগ্যবান। জোরে বলুন সুবহানাল্লাহ। এরাই ভাগ্যবান যারা আল্লাহর দিদার পাবে, আল্লাহর সাক্ষাৎ পাবে, এরাই ভাগ্যবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর জায়গাতে শুনিয়েছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। রব্বি জুল জালাল বড় সুন্দরভাবে শুনিয়েছেন, বান্দা দুনিয়ার জমিনে আমার হুকুমটা মেনে নিয়েছো আর আমার হুকুমটা পালন করেছো, আমার নবীর তরিকা মতো পালন করেছো। আল্লাহ পাক শোনাচ্ছেন, ফাউলাইকা মাআল্লাযীনা আন'আমাল্লাহ, আমি আল্লাহ তাআলা আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য বন্ধু নির্বাচন করেছি, ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য সঙ্গী নির্বাচন করেছি যারা দুনিয়ার জমিনে প্রত্যেকটা কাজ আমি আল্লাহ আমার হুকুম আর আমার রসুলের তরিকা মতো পালন করেছে।
আল্লাহ পাক বলেন, তাদের বন্ধু কারা হবে? আল্লাহ পাক শোনাচ্ছেন, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। রব্বি জুল জালাল বলেন, ইমানদারের বন্ধু হবে হাশরের ময়দানে তারা, আমি আল্লাহ যাদের পুরস্কারে পুরস্কৃত করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছেন, মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। একজন ইমানদারের এত মর্যাদা দেওয়া হবে, একজন ইমানদারের এত সম্মান দেওয়া হবে, যে ইমানদার কিয়ামতের দিনে হাশরের ময়দানে নবীদের কাতারে দাঁড়ানোর সুযোগ পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। আল্লাহ পাক বলেন, একজন ইমানদারের এত মর্যাদা, এত সম্মান আমি আল্লাহ হাশরের ময়দানে দেব, একজন ইমানদার চাইলেও সেদিন সিদ্দিকদের, সত্যবাদীদের কাতারেও দাঁড়াতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদারের কত মর্যাদা আমার আল্লাহ দিয়েছে, ইমানদারের কত সম্মান আমার আল্লাহ দিয়েছে। আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। যারা দ্বীনের জন্য নিজের বাচ্চাকে এতিম করেছে, যারা দ্বীনের জন্য, যারা কোরআনকে বাঁচানোর খাতিরে, ইসলামকে বাঁচানোর খাতিরে যারা নিজের বিবিকে ব্যয় করেছে, নিজের মায়ের কোলটাকে যারা ছেড়ে দিয়ে দ্বীনের জন্য যারা নিজেদের জীবনগুলো কুরবান করে দিয়েছে, আল্লাহ পাক বলেন, একজন ইমানদার চাইলেও হাশরের ময়দানে শহীদদের কাতারেও দাঁড়াতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। রব্বি জুল জালাল শোনাচ্ছেন পরবর্তী আয়াতে, ওয়াস-সালিহিন। একজন ইমানদারের এত সম্মান, এত মর্যাদা আমি আল্লাহ দিয়েছি, হাশরের ময়দানে আমি আল্লাহ একজন ইমানদারের এত দাম দেব, সে ইমানদার চাইলেও সেদিন একজন ওলির কাতারে দাঁড়াতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদারের কত দাম, ইমানদারের কত সম্মান আমার আল্লাহ দিয়েছে, যে হাশরের ময়দানে যেদিন নবীরা পর্যন্ত কাঁদবে, প্রত্যেক মানুষ নফসে নফসে করবে, আমার আল্লাহ ইমানদারদের আমার আল্লাহ এত ভালোবাসেন, এত মহব্বত করেন, আমার আল্লাহ ইমানদারদের সেদিনও মর্যাদার আসনে বসার সুযোগ দেবেন। কত দাম আমার আল্লাহ দিয়েছে। আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়া হাসুনা উলাইকা রাফিকা।
আমি আল্লাহ এদের যে বন্ধু দিয়েছি, আমি আল্লাহ এদের জন্য যে সঙ্গীগুলো নির্বাচন করেছি, যে সাথীগুলো আমি আল্লাহ চিহ্নিত করেছি, এরাই কত উত্তম সাথী। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদারের কত দাম, ইমানদারের কত মর্যাদা, কত সম্মান দিয়েছে। আর আমি আপনি যখন এই দিনের পথ থেকে, এই কোরআনের পথ থেকে, ইসলামের পথ থেকে আমি আপনি যখন মুখটা ফিরিয়ে নেব, আমার আপনার অবস্থাটা কেমন হবে, এটাও আমরা কোরআন থেকে শুনব। একটু দরুদ শরীফ পড়ে নিন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে পড়ুন, মহব্বতের সঙ্গে পড়ুন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যে কথা বলছিলাম বাপ, যদি আমি আপনি কোরআন থেকে মুখটা ফিরে নিই, আমার আপনার হালতটা কেমন হবে, সেদিকে আমি যাব, কোরআন থেকে আমি শোনাবো। আল্লাহ পাক কোরআনুল হাকিমের মধ্যে শোনাচ্ছেন, ওমান আ'রাদা আন যিকরি, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু।